হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গল্লি মাঠের দ্বিতীয় সেমিফাইনালে। এই সেমিফাইনালে অংশগ্রহণ করতে যাচ্ছে মশুরিয়া ঘোনা স্পোর্টিং ক্লাব মির্জাপুর বনাম এসবিএম ব্যাচ পনেরো গোপালপুর। চলুন দেখা যাক আজকের এই ম্যাচটি কতটাই জমজমাট হয়।
ও ভাই কি গোল!
আজকের এই সেমিফাইনাল খেলাটি দেখার জন্য আমরা দুপুর আড়াইটার দিকেই রওনা হয়ে যাই, কারণ আমাদের আশেপাশের গ্রামের মধ্যে বেশ কিছুদিন হলো কোনো টুর্নামেন্টের খেলা নাই। তাই আজকের এই গল্লির সেমিফাইনালে দর্শক যে হুমড়ি খেয়ে পড়বে সেটা স্বাভাবিক ব্যাপার। তাই আমরা জায়গা পাওয়ার জন্য অনেক আগেই রওনা হয়ে গেলাম। আর আজকের এই ম্যাচটি কভার করার জন্য আমাকে ইনভাইট করেছে মশুরিয়া ঘোনা স্পোর্টিং ক্লাবের ফাহাদ। ফাহাদের ইনভিটেশনেই আজকের এই ম্যাচটি আমরা কভার করতে যাচ্ছি। বেশ অনেক দিনই হলো ফুটবল খেলা কভার করা হয় না, অনেকদিন পর আজকের এই খেলাটি কভার করতে যাব, এর জন্য বেশ ভালোই লাগছে। দেখতে দেখতে আমরা চলে আসি একদম গল্লি মাঠের কাছে। গল্লি মাঠের অনেক আগে থেকেই দর্শকদের নিয়ে আসা অটো পার্কিং করা হয়েছে রাস্তার পাশে, কারণ সামনে অনেক ভিড় থাকবে যেহেতু সেমিফাইনাল খেলা। এত ভিড় থাকা সত্ত্বেও আমরা সব কাটিয়ে চলে আসি একদম মাঠের সামনে। এরপর আমরা মাঠে প্রবেশ করি, আর এই হচ্ছে আজকের গল্লি মাঠের সেমিফাইনালের পরিবেশ। চারপাশে দর্শকে ভরে গেছে আর ওয়েদারটাও অনেক সুন্দর। ভিডিও করার সময় দেখতে পাই আমাদের সামনে প্র্যাকটিস করতেছে হীরা, সিরাজগঞ্জের মাফিয়া খেলোয়াড় জাকির, মিশরীয় খেলোয়াড় মোস্তফা খারাবা, ইন্ডিয়ান নুরুজ্জামান। তার পাশেই দেখতে পাই সেই ভাইরাল আলোচিত সুলাইমন চিল্লা। এই সুলাইমন চিল্লাকে তার সকল ফ্যান ফলোয়াররা একদম ঘিরে ধরেছে ছবি তোলার জন্য। তিনিও খুব আনন্দের সহিত সবার সাথে ছবি তুলছেন। আর এই পাশে রয়েছে গোল মেশিন ইউনুস কামারা। এরপরই দেখা হয়ে যায় মশুরিয়া গোনার ফাহাদের সাথে, যে আমাকে আজকের ম্যাচের জন্য ইনভাইট করেছে। এরপরে আমরা অনেক কষ্টে উঠে পড়ি স্কুলের ছাদে। ছাদেও দেখা যায় মানুষের অনেক ভিড় জমে গেছে। আমরা আগে রওনা দিলেও অনেক মানুষেরই পরে এসেছি। এখনো পর্যন্ত গোপালপুরের খেলোয়াড়রা মাঠে প্রবেশ করে নাই। আর এই পাশে মশুরিয়া ঘোনা স্পোর্টিং ক্লাবের সকল খেলোয়াড়রা তাদের ওয়ার্ম আপ করতেছে। এরপর পরই তারা তাদের টিমের ছবি তুলে ফেলে। এর কিছুক্ষণ পরই দুই দলের সাথে কমিটি কথা বলে বাজি ফাটিয়ে এবং বিভিন্ন কালারের ধোঁয়া উড়িয়ে খেলাটি উদ্বোধন করে। এরপরই শুরু হয়ে যায় সকলের কাঙ্ক্ষিত গল্লি মাঠের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। এইদিকে আমরা খেয়াল করি গোপালপুরের টিমে রয়েছে তাদের লোকাল প্লেয়ার। একদিকে যেমন মশুরিয়া ঘোনার টিমে তিন তিনজন ফরেনার রয়েছে, অপরদিকে গোপালপুরের রয়েছে তাদের নিজস্ব প্লেয়ার, যেখানে রয়েছে আমাদের টাঙ্গাইলের তারকা খেলোয়াড় মারুফ, জাতীয় দলের খেলোয়াড় রবিউল, মাসুম বিল্লাহ মিজান সহ আরো অনেক খেলোয়াড়। দুই দলে মোটামুটি ভালো প্লেয়ার হয়েছে, তবে মশুরিয়া ঘোনার টিমে বেশি ভালো প্লেয়ার এবং তারকা প্লেয়ার ছিল। এমনকি তাদের বেঞ্চে বসেছিল হীরা, বিষ্ণু সহ আরো অনেক খেলোয়াড়। প্রথমার্ধের খেলায় দুই দলই অ্যাটাক করতে থাকে, তবে শুরুর দিকের খেলার মধ্যে মশুরিয়া ঘোনার থেকে গোপালপুরি বেশি চাপ সৃষ্টি করে। কিন্তু এত চাপ সৃষ্টি করার পরও মশুরিয়া ঘোনার হয়ে সুলাইমন চিল্লা একটি অ্যাসিস্ট করে ফেলে এবং ইউনুস কামারা গোল করে ফেলে।
ও ভাই কি গোল!
গোলটি দেখে আমরা রিয়াকশন দিলেও পরক্ষণে জানতে পারি এটা অফসাইড ছিল। যাই হোক, এরপর খেলাটি তার আপন গতিতে চলতে থাকে। দুই দলই একের পর এক অ্যাটাকের চেষ্টা করতে থাকে এবং সকলের কাঙ্ক্ষিত গোল আনার চেষ্টা করে। আর তাদের এই গোল দেখার জন্য দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল। কিন্তু বেশ কয়েকটি ভালো অ্যাটাক দেখলেও আমরা কোনো গোল দেখতে পারি না। এদিকে মশুরিয়া ঘোনা ভালো ভালো প্লেয়ার নিয়ে আসলেও তারা যে গোপালপুরের থেকে খুব বেশি ভালো খেলছে তেমনও না। খেলাটি প্রায় উনিশ বিশ হচ্ছে এবং ভালোই কট্টাকট্টি খেলা হচ্ছে। বেশ কিছুক্ষণ খেলা চলার পর গোল শূন্য থেকেই প্রথমার্ধের খেলা শেষ হয়। এই হাফ টাইম আমরা অনেক কষ্ট করে এই ছাদে খেলা দেখি, কারণ দেখতেই পারছেন ছাদে অনেক ভিড় জমেছিল। এরপরে শুরু করে দেওয়া হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধেও দুই দল অ্যাটাক করতে থাকে আরো জোরালোভাবে, কিন্তু হঠাৎ একটি ব্যাক পাসে গোপালপুরের গোলকিপার সুমনের ভুলে আত্মঘাতী গোল খেয়ে যায় গোপালপুর, আর এখানেই তাদের কপাল পুড়ে যায়। অপরদিকে সুলাইমন চিল্লা আর ফাহাদ মিলে বন উল্লাস করতে থাকে। গোলকিপার সুমনের ভুলে এই গোল খাওয়ার পর গোপালপুরের সমর্থক সহ পুরো মাঠটাই যেন একদম নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু এই গোল খাওয়ার পরও হাল ছাড়ে না গোপালপুর। রবিউল মারুফরা একের পর এক প্রাণপণ চেষ্টা করতেই থাকে। এতদিন পর আজকের এই ম্যাচে মারুফকে অনেকটাই খেটে খেলতে দেখলাম। এদিকে সুলাইমন চিল্লার দুর্দান্ত একটি পাসে দারুণ গোলের সুযোগ মিস করে ফেলে ইউনুস কামারা। এর কিছুক্ষণ পরই মারুফ এক পাশে বারে শট করে গোলকিপার ফিরিয়ে ফেলে, অপর পাশে সুলাইমন চিল্লাও বারে শট করে, কিন্তু গোলকিপার সিমন বল ফিরিয়ে দেয়। মশুরিয়া ঘোনার ইউনুস কামারা চেঞ্জ হয়ে সিরাজগঞ্জের মাফিয়া খেলোয়াড় জাকির মাঠে নামে এবং সেখানে বেশ কয়েকটা সুযোগের সৃষ্টি করলেও ফলাফল বের করতে পারে না। এরপরও বেশ হাড্ডাহাড্ডিভাবে ম্যাচটি চলতে থাকে। একদল দ্বিতীয় গোল করার জন্য মরিয়া হয়ে উঠে, অন্যদিকে আত্মঘাতী গোল খাওয়ার পরও একদম খেপা ধরে খেলতে থাকে আরেক দল সমতায় ফেরার জন্য। কিন্তু এত চেষ্টার পরেও সময় শেষ হয়ে যায়, কিন্তু গোপালপুর তাদের কামব্যাক করতে পারে না এবং এক শূন্য গোলে উইন হয়ে ফাইনালে চলে যায় মশুরিয়া ঘোনা স্পোর্টিং ক্লাব। খেলা শেষে দর্শক নামার জন্য আমরা ছাদে কিছুক্ষণ অপেক্ষা করি, আর এই ছাদে থেকে দেখতে পাই মাঠে একদম ভরে গেছে দর্শকে। উপর থেকে দেখে মনে হচ্ছে মাছি ভিনভিন করছে পুরো মাঠে। খেলা শেষ হতে না হতেই দর্শক সব মাঠের মাঝখানে চলে যায়, যার কারণে এই পরিবেশ আমরা দেখি। ফেরার পথেও রাস্তায় অনেক জ্যাম থাকে। বেশ কিছু দূর হাঁটার পরও এখানেও দেখি মানুষের শুধু ভিড় আর ভিড়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।